autocad সফটওয়্যার দিয়ে কিভাবে খুব সহজে area নির্ণয় করবেন সেটা আজকে দেখাবো। অনেকে area নির্ণয় করতে অনেক প্রবলেম হচ্ছে। এখানে একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে বক্স ড্র করা হয়েছে, আমরা এটা area নির্ণয় করব। এরিয়ার শর্টকাট কি এ ডাবল এ দিবেন, এখানে দেখবেন যে area শো করতেছে, ডাবল এ লিখে এন্টার। অবশ্যই কি করবেন, এখানে অবজেক্টটা সিলেক্ট করতে হবে, অবজেক্টে ক্লিক করবেন। এখন যেটার এরিয়াটা নির্ণয় করতে চাচ্ছেন সেই অবজেক্টটা জাস্ট একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে এখানে দেখবেন যে area লেখা আছে 3600 স্কোয়ার ইঞ্চি, আপনার 2500 অনলি 25 স্কোয়ার ফিট, ঠিক আছে, প্যারিমিটার 20 ফিট, এভাবে লেখা থাকে এরিয়াটা। এখন যদি আমরা এই সার্কেলের এরিয়াটা নির্ণয় করতে চাই সেটা কিভাবে করব, ডাবল এ দিব, এন্টার, অবশ্যই অবজেক্টে ক্লিক করবেন। এখন জাস্ট এখানে সার্কেল একটা ক্লিক করবেন, এটার area হলো 1257 স্কোয়ার ইঞ্চি, 8.73 স্কোয়ার ফিট, ঠিক আছে, ওকে মেজারমেন্ট। এখন আমরা যদি এইরকম একটা অবজেক্টের এই আপনার পলিগন দিয়ে যে অবজেক্টটা ড্র করছে এটার যদি এরিয়াটা নির্ণয় করতে চাই, একই সিস্টেম, ডাবল এ দিবেন, ওকে, অবশ্যই অবজেক্টে ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে area শো করছে, এখানে কতটুকু area, area 8685 square ইঞ্চি, তারপরে 6031 স্কোয়ার ফিট, ঠিক আছে। এখন যদি অনেক সময় এরকম হাইড হয়ে যায় তখন কি করবেন, এখানে এই যে দেখবেন যে এখান থেকে জাস্ট কমান্ড স্টোরিতে ক্লিক করবেন। কমান্ড স্টোরিতে ক্লিক করার পর এখানে চেক দিবেন, এখানে এরিয়াগুলো দেখা যাবে। হ্যাঁ, অনেক সময় যদি শো না করে তখন এভাবে করবেন। এখন আপনি কিভাবে, এখন যদি আমরা একটা রেক্ট্যাঙ্গেল বক্স নেই, REC, কি নেবেন, REC rectangle box, এদিকে নেব হলো 8 ফিট, কত ফিট, 8, অবশ্যই কমা, এদিকে 2 ফিট, কত ফিট, 2 ফিট। আমরা যদি এরিয়া, এটার area নির্ণয় করতে চাই ডাবল এ দেব, তারপর অবশ্যই অবজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করব, দেখেন এরিয়াটা শো করবে। টোটাল এরিয়াটা 2304 স্কোয়ার ইঞ্চি, তারপর 1 মানে 16 স্কোয়ার ফিট, ঠিক আছে, প্যারিমিটার 20 ফিট, ওকে। এখন আমরা যদি এটার area নির্ণয় করতে চাই, জাস্ট area নির্ণয় করব, সেটা কিভাবে, ডাবল এ দিবেন, একই সিস্টেমের, অবশ্যই অবজেক্টে ক্লিক করবেন। area নির্ণয় করা আসলে কঠিন কিছু, জাস্ট একটা ক্লিক করবেন। এটার area হলো 2526 স্কোয়ার ইঞ্চি, 17.54 স্কোয়ার ফিট, ঠিক আছে, লেন্থটা হবে 20 ফিট 3 ইঞ্চি, সব দেখাবে যে টোটাল লেন্থটা কত। এখন যদি আমরা এটা area নির্ণয় করতে চাই, একই সিস্টেমের এ এ লিখে এন্টার, আপনি যে কোনো কিছুর area নির্ণয় করতে পারবেন। অবশ্যই অবজেক্টে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে এরিয়াটা দেখাবে 6568 স্কোয়ার ইঞ্চি, 45.61 স্কোয়ার ফিট, প্যারিমিটার 30 ফিট 3 ইঞ্চি। আশা করি পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো area নির্ণয় করতে পারবেন autocad সফটওয়্যার দিয়ে।